আমি যা বলবো আপনাকে সেটাই বলতে হবে।
হুম, অবশ্যই।
রেডি?
রেডি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তারপরে তিনটা বলেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
হয়নি তো? আমি বলেছি আমি যেটা বলবো আপনার সেটাই বলতে হবে।
হ্যাঁ, তা তারপর তিনটা।
আমি যেটা বলবো আপনার সেটাকেই রিপিট করতে হবে।
হ্যাঁ, রিপিট করতে হবে। হ্যাঁ,
ঠিক আমি যেটা বলবো এক্স্যাক্টলি আপনি সেটাই বলবেন।
ওইটাই বলুন। হ্যাঁ, জি।
বুঝতে পেরেছেন? আচ্ছা, আবার ঠিক আছে।
হ্যাঁ,
দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ, তারপরেরটা কি হবে?
দুই একে দুই, দু দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ। তারপরটা কি?
আবার আচ্ছা, প্যাক একে প্যাক,
প্যাক একে প্যাক,
প্যাক দোকানে প্যাক প্যাক, প্যাক তিনে প্যাক প্যাক প্যাক,
প্যাক দোকানে প্যাক প্যাক, প্যাক দোকানে প্যাক প্যাক প্যাক।
তারপরে তিনটা কি হবে বলেন?
তারপর তিনটা কি হবে বলেন?
আপনি ধরে ফেলেছেন, আপনি ধরে ফেলেছেন, আপনি গেমস জিতে গেছেন।
আপনি ধরে ফেলেছেন।
আপনার কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
গেমস এখনো শেষ হয়নি।